তো গাইস, আজকে আপনাদের মাঝে আলোচনা করব একটা TIKTOKER মাগিকে নিয়ে, যার প্রোফাইল হচ্ছে এটা। তো গাইস, বেশি কথা না বাড়িয়ে
शुरू करते हैं बिना किसी बकचोदी के।
আচ্ছা ভাই, মানলাম সোশ্যালে যাওয়া মেয়েরা এমজি হয়, তাহলে ওই সোশ্যালে এমজিদের পিছনে যে ছেলেরা কুত্তার মতন ঘুরে তাদেরকে তোমরা কি বলবা?
তার মানে আপনি মেনেই নিচ্ছেন যে সোশ্যালে যাওয়া মেয়েরা মাগিই হয়, আর পোলারা এর পিছনে ঘুরে এর কারণ হচ্ছে ওদের কাছে টাকা আছে এন্ড প্রাইম লেভেল 8 আছে, যার কারণে তোমাদের ফুটাটা দেখতে গেলে ওদের কোনো সমস্যা হবে না। আর তোমরা কিছু ডায়মন্ডের জন্য তোমাদের ফুটা দেখাতে গেলে একবারও ভাববা না, কারণ তোমরা কাজই করো পতিতালয়। তো ভাই ব্রাদার, বেশি কথা না বাড়িয়ে আমরা চলে যাই নেক্সট ভিডিওতে।
তোদের এসব সস্তা অ্যাটিটিউড তোরা তোদের কাছেই রাখ, আমাদেরকে দেখাতে আসিস না। তোদের জায়গা আমাদের পায়ের নিচে, তোদের মতো ছেলেদেরকে আমরা গোনায়ও ধরি না।
গোনায় ধরবেন কিভাবে? মেয়েদের তো একটাই ভয়, ছেলেরা যদি চুদে দেয়। আর আপনার তো বারোচোদা খাওয়া অভ্যাস, আর মানুষ তো অভ্যাসের দাস, মানুষ চাইলেই তার অভ্যাস থেকে বেরিয়ে আসতে পারে না, তার প্রমাণ আপনি নিজেই। বারোচোদা খাওয়ার পর এখন কোনো পোলার এই গোনায় ধরতেছেন না, কারণ পোলায় আর কি করবে, হাইস্ট গেলে চোদাটাই দিতে পারে, আর যেটা আপনি আরো চান, তাই আপনার গোনায় ধরার কোনো প্রশ্নই আসে না। তো ভাই ব্রাদার, আমরা চলে যাবো এখন আপুর নেক্সট ভিডিওতে।
সম্পর্ক রাখতে না চাইলে আচরণে একটু ইঙ্গিত দিয়েন। মুহূর্তের মধ্যে আপনার নামসহ আপনাকেও ভুলে যাব।
रुको जरा, सबर करो।
কি ভাইয়া, বলছিলাম না এ পতিতালয় জব করে, তার শখের মানুষ তাকে ছেড়ে গেলে তার কোনো টেনশন নাই, কারণ তাকে চোদার মানুষের কোনো অভাবই নেই। সে আরো উল্টা এর কারণে টাকা পাচ্ছে। সে যদি তার বয়ফ্রেন্ডকে সময় দেয় তাহলে তার ওই টাইমটা লস্ট হয়ে যাবে। আর ভাই জানেনই তো সব মেয়েরাই টাকার পাগল। আর ভাই তোমাকেও বলি, মেয়েদের পিছে না ঘুরে ক্যারিয়ারে ফোকাস দাও, তাহলে সব পতিতালয়ের মেয়েরা তোমাদের নিয়ে কোনো কিছু বলতে পারবে। তো গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।